তোর মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি করে দেখবো আর ডাকবো ইশারায়, তুই চাইলে বল আমার সঙ্গে চল।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। তো আজকে বললাম অনেকদিন পর আর একটা ব্লগ শুট নিয়ে। তো সেই ব্লগ শ্যুটটা হলো, তো আজকে যাচ্ছি আমার বন্ধুর সাথে শান্তিকালী বাড়িতে। তো শান্তিকালী বাড়িতে তো আজকে বলে এখানে 2-3 দিন ধরে এখানে একটা প্রোগ্রাম চলছে, বলতে উৎসব, শান্তিকালী বাড়ির মার উৎসব চলছে। তো এখানে যাবো উৎসব দেখার জন্য। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এতটুকুই, বাই বাই।
তোর মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি করে দেখবো আর ডাকবো ইশারায়, তুই চাইলে বল আমার সঙ্গে চল। ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়। অভিমানী মন আমার চায় তোকে বারে বার, অভিমানী মন আমার চায় তোকে বারে বার, তাই বলি আয় রে ছুটে আয়। তোর মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি করে দেখবো আর ডাকবো ইশারায়, তুই চাইলে বল আমার সঙ্গে চল। ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়। শুধু তোকে ঘিরে শত স্বপ্নের ভিড়ে এখন আমার বসবাস, তুই এলে জীবনে পাবো বাঁচার মানে, পাবো সুখেরই আভাস। অভিমানী মন আমার চায় তোকে বারে বার, অভিমানী মন আমার চায় তোকে বারে বার, তাই বলি আয় রে ছুটে আয়। ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়, তোর মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি
তো বন্ধুরা, তো আজকের ব্লগটা এতটুকুই। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট আর একটা ভালো ভিডিও নিয়ে।